সারা দেশে ওষুধ সহজলভ্য করতে ফার্মেসি নেটওয়ার্ক গড়ার উদ্যোগ নিয়েছে সরকার। শুরুতে ৭০০টি সরকারি হাসপাতালে এসব ফার্মেসি চালু করা হবে। পাশাপাশি প্রয়োজনীয় ঔষধ উৎপাদনেরও জোর দিচ্ছে সরকার, যাতে চিকিৎসার খরচ কমে আসে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ৪২৯টি উপজেলা হাসপাতাল, ৫৯টি জেলা হাসপাতাল, ৩৫টি সরকারি মেডিকেল কলেজ ও ২১টি বিশেষায়িত হাসপাতালে এসব ফার্মেসি স্থাপন করা হবে। এছাড়া বড় শহরগুলোতে ভাড়া ভবনে এবং অন্যান্য সরকারি স্বাস্থ্য কেন্দ্রে ফার্মেসি খোলার পরিকল্পনা রয়েছে। এই ফার্মেসিগুলো সপ্তাহের ৭ দিন ২৪ ঘন্টাই খোলা থাকবে। তবে বেসরকারি ফার্মেসিগুলো আগের মতোই চালু থাকবে। এতে ঔষধের প্রাপ্যতা বাড়বে এবং সবার জন্য স্বাস্থ্যসেবা আরও সহজ হবে। এ নিয়ে সরকার, ঔষধ শিল্প, নাগরিক সংগঠন ও সংশ্লিষ্ট স্বাস্থ্যগুলোর মধ্যে একাধিক সভা হয়েছে। স্বাস্থ্য খাত সংস্কার কমিটির খসড়া প্রতিবেদনে এই নেটওয়ার্ক গড়ার কথা উল্লেখ রয়েছে। এছাড়া তালিকা হালনাগাদ এবং ঔষধ সরবরাহ বাড়ানোর সুপারিশও রয়েছে। সরকারি হিসাব অনুযায়ী স্বাস্থ্য সেবায় প্রতি ১০০ টাকার মধ্যে ৭০ টাকা সাধারণ মানুষকে খরচ করতে হয়, যার মধ্যে ৬৫ টাকা যায় ঔষধ কেনায়। তাই সাশ্রয়ী মূল্যে ওষুধ পাওয়া গেলে চিকিৎসা ব্যয় অনেকটা কমে যাবে। প্রধান উপদেষ্টার স্বাস্থ্য বিষয়ক বিশেষ সহকারী অধ্যাপক মোহাম্মদ সাইদুর রহমান জানান, যেসব হাসপাতালে ফার্মেসি নেই সেখানে দ্রুতই তা চালু করা হবে, আর যেগুলো আছে সেগুলোকে আরও আধুনিক করা হবে। সংস্কার কমিশনের প্রতিবেদনে আরও বলা হয়েছে, প্রতিটি সরকারি হাসপাতাল ও স্বাস্থ্য কেন্দ্র একজন প্রশিক্ষিত ফার্মাসিস্ট দ্বারা পরিচালিত ফার্মেসি থাকতে হবে। ফার্মাসিস্টরা ঔষধ সরবরাহের পাশাপাশি রোগীদের সঠিকভাবে ঔষধ গ্রহণের পরামর্শ দেবেন। এই ফার্মেসিতে ৩ ধরনের মূল্যের ঔষধ থাকবে। কিছু ঔষধ বিনামূল্যে, কিছু ভর্তুকি মূল্যে এবং কিছু বাজার দর অনুযায়ী। ঔষধ সরবরাহ ও বিতরণ ডিজিটালভাবে মনিটর করা হবে, যাতে চুরি বা অপচয় রোধ করা যায়। শ্রীলঙ্কা ও থাইল্যান্ডে এমন উদ্যোগ নেওয়ার ফলে ঔষধ সহজলভ্য হয়েছে এবং চিকিৎসার মান বেড়েছে। বাংলাদেশেও এই পদক্ষেপ কার্যকর হলে সাধারণ মানুষ সহজে ও কম খরচে মৌলিক স্বাস্থ্যসেবা পাবে বলে আশা করা হচ্ছে। স্বাস্থ্য কমিশনের সদস্য ডক্টর আহমেদ এহসানুর রহমান বলেন, ঔষধ পাওয়া মানুষের একটি মৌলিক অধিকার। ২৪ ঘন্টা খোলা ফার্মেসি থাকলে মুদি দোকান থেকে ভুল ঔষধ কেনার প্রবণতা কমবে। সঠিক সময়ে প্রয়োজনীয় ওষুধ না পেলে সর্বজনীন স্বাস্থ্যসেবা নিশ্চিত করা সম্ভব নয়। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।